কিসে চাকরি করতে চাস পুলিশ কোন পুলিশ প্রকৃত কথা চাকরি করতে টাকা লাগে না লাগে ওই অদম্য চেষ্টা আর জেত্রি তো নাম নাকি আশীর্বাদ করছি আপনি অনেক বড় হন আমার মেয়েকে তো সেই সকাল থেকেই আশীর্বাদ করছি যে অনেক বড় জয় হিন্দ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক্সোজার ফিরদৌস মন্ডল আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে বন্ধুরা আজকেরে আবারও বলছি আমাদের একাডেমিতে চাঁদের হাট বসেছে প্রচুর স্টুডেন্ট বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছে আবারও বলছি আজকের যে বোনটি এসেছে সে ভীষণ জিদ্দি এবং বাড়ির লোককে বলে দিয়েছে যদি আপনারা না আমাকে পাঠান আমি কিন্তু কলকাতায় কাজ করতে চলে যাব কাজ করব আবার ওখান থেকে টাকা ইনকাম করব করে তারপরে আমি স্যারের কাছে ভর্তি যাব তো সর্বপ্রথম এই ধরনের স্টুডেন্ট যারা আমাকে এতটা ভালোবাসে তার জন্য ওদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে এবং আমি আন্তরিকভাবে চাইব মনে প্রাণে চাইব আমি চাইব ওরা যেন সফল হোক আপনারাও আশীর্বাদ করবেন যাতে এই ধরনের বাচ্চারা যত তাড়াতাড়ি সম্ভব সফল হোক তো আজকের যে বাচ্চাটি এসছে তার সঙ্গে কথা বলে নেবো বেটা তোমার নাম কি বৈশাখী মন্ডল বৈশাখী মন্ডল বৈশাখী তোর বাড়ি কোথায় পূর্বস্থলী এটা কোন ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান আর তোর বয়স কত আঠেরো আঠেরো তোর হাইট কত আছে একশো সাতান্ন একশো সাতান্ন কিসে চাকরি করতে চাস পুলিশ কোন পুলিশ তাই না আর এখানে তোর হাইট আছে এবং তোকে তৈরি হতে হবে সেন্ট্রালের চাকরি অতএব তোরা জেনারেল পড়িস অবশ্যই তোকে অনেক যোগ্যতার সাথে তোকে এক্সামটা দিতে হবে ভালো নাম্বার পেতে হবে

যে জেনে যাব এটাকে কনফিডেন্স বলে যে একজন বাচ্চাটা থেকে স্বপ্ন দেখছে এই মুহূর্তে সে চাইছে নিজেকে সফল করতে এবং ওর কনফিডেন্স এতটাই বলছে বাড়ির লোক না টাকা দিতে পারলেও আমি নিজে থেকে করব কিন্তু প্রকৃত কথার চাকরি করতে টাকা লাগে না লাগে ওই অদম্য চেষ্টা আর জেদই আমি কিন্তু বাইর সঙ্গে একটু কথা বলতে চাই না আপনার সঙ্গে আমি কথা বলবোই কারণ বলছি একটু প্লিজ নমস্কার দিদি আপনি এত দূর থেকে এসেছেন আমাদের কাছে আর আপনাদের মায়ের আশীর্বাদ সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের কেননা আমরা জানি এই পৃথিবীতে না কারোর কথা কিছু হোক না হোক মায়ের আশীর্বাদ কিন্তু লাগে আমার মাও আমাকে যখন আসে বলে তোকে যা লাগবে আমি আমার মায়ের কাছে যা চেয়েছি বলে তোর সব পূরণ হয়ে যাবে আমি ঈশ্বরের কাছে চাইব তোর এটা পূরণ হয়ে যাবে প্রথমত আপনি আমার ছেলের মতো নাম নাকি আশীর্বাদ করছে আপনি অনেক বড় হন আমার মেয়েকে তো সেই সকাল থেকে আশীর্বাদ করছি যে অনেক বড় ওর জেদের জন্য নমস্কার আমি একটা জিনিস প্লিজ একটা জিনিস আমি আপনাকে একটা জিনিস জানতে চাইলাম আপনি যেটা আমাকে বলেন দর্শক বন্ধুদের বলবেন আপনার আরেকটি মেয়ে আছে যে ওর থেকে বড় হ্যাঁ ওর থেকে বড় সেও কি করতে চায় হ্যাঁ চায় ওকে ভর্তিও করেছিলাম কিন্তু জানতে পারিনি ওর বাবার মাঝে যে অ্যাক্সিডেন্ট হয় দিয়ে ওর থেকে বন্ধ করে দিয়েছিল ওই যে পায়ে অ্যাক্সিডেন্ট করে পড়েছিল মোটরসাইকেলে আর ওর বাবা গ্যাস আনতে যাচ্ছিল তো ধাক্কা দিয়েছিল আচ্ছা আচ্ছা ও কি কেন ভর্তি করে ওকে ভর্তি করে তো কলেজে পড়ছে দিয়ে এই পুলিশের লাইনে ভর্তি হয়েছিল দিয়ে পয়সা দিতে পারলাম না বলে আমাদের গ্রামে আর কে কোচ করেছিল পারুলিয়াতে ওই যে পয়সা দিতে পারছিলাম না বলে বলল মা আর যাব না তাহলে আমি আমি বিষয়টা বলি দিদি আমাকে বলেছেন বলছেন দুটো বাচ্চাকে একসঙ্গে আর প্রশিক্ষণ করানো বা চালানোটা সম্ভব নয় আমি টানতে পারবো না আমার পক্ষে পসিবল নয় তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা জিনিস কিন্তু ভাইটাল এসে যাচ্ছে সেটা কিছু টাকা মানি তো সেই জন্য আবারও বলি যে সকল বাচ্চারা বাড়িতে বসে ভাবছেন না যে আমি কিছু করব আমি বলবো ডিফেন্সের চাকরি একমাত্র চাকরি যেটা কম বয়সে হয় যেটা একবার বা দুবার বা তিনবার চেষ্টা করলেই হয় শুধু লাগবে তোমাদের জেদ টাকাটা কত গুরুত্বপূর্ণ দেখুন একজন মা বা একজন বাবার কাছে কতটা কষ্টের এটা একটি বাচ্চাকে পড়াতে পারছে একটি বাচ্চাকে পড়তে পারছে না কারণ কারণ শুধু টাকা অন্য কোনো কিছু নয় তাই তো দিদি শুধু টাকার অভাবে আর আমরাও কলকাতাতে বসে আমরা এটা উপলব্ধি করতেই পারি না যে একটা পরিবারের প্রত্যেক মাসে খাওয়া খরচা পাঁচ টাকা দেওয়া যারা চাকরি করে না তাদের কত সমস্যা সেই জন্য সেই জন্য বলছি সেন্ট্রাল ফোর্সে আপনারা চাকরি করলে স্টার্টিং স্যালারি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা পাবেন এবং আফটার ট্রেনিং আপনাদের অন্তত পঞ্চান্ন বা পঁয়ষট্টি হাজার টাকা পাবেন দু হাজার ছাব্বিশ সালে পে কমিশন আসবে এতটাই টাকা পাবেন যাতে আপনার পরিবার এবং আপনার তিনটে পুরুষ বসে খেতে পারে যাই হোক আমি আপনাকে কথা দিচ্ছি আপনার যে বাচ্চাটি বাড়িতে বসে আছে আমি তাকে খাওয়ার টাকা দিতে পারবো না কিন্তু একটা জিনিস করবো সেটা হচ্ছে কি ওই বাচ্চাটাকে অনলাইন পড়ানোর যে আমাদের ফিজ আছে সেই ফিজটা একদম ম্যাডামকে বলে কম থেকে কম করে আপনাকে অনলাইনে ওই বাচ্চাটার পড়াশোনার দায়িত্ব আমি নিলাম আমি ওই বাচ্চাটাকে অনলাইনে পড়াবো এই বাচ্চাটা যেমন আমার কাছে আছে আর আপনার যে বড় মেয়ে আছে যেহেতু ওর ও ইচ্ছা আছে ও ছোট বোনের জন্য যেহেতু স্যাক্রিফাইস করছে আমার দিক থেকে ওই বাচ্চাটির পড়াশোনা করার দায়িত্ব আমি নিলাম অনলাইন করাবো দিদি যাই হোক যদি পারতেন আনবেন কোনোদিন আমার খুব ভালো লাগবে এসে আমি ওকে অনলাইনের ব্যবস্থা করে দিচ্ছি ঠিক আছে আপনারা আশীর্বাদ করবেন যাতে আমার কাছে আমার বাংলার কোনো বোন না যেন সাকসেস হওয়ার জন্য যে এডুকেশন এবং ফিজিক্যাল ট্রেনিং লাগে সেটি যেন আমাদের কাছে চাইলে ফিরত না যায় তো ধন্যবাদ আপনারা সাথে আছেন সাথে থাকবেন আপনারাই আমার শক্তি আপনাদের বিশ্বাস আমার মূলধন আবারও বলছি আমি চেষ্টা করব চাকরি পাওয়া না পাওয়া এটি আলাদা জিনিস কিন্তু চেষ্টাই করব না এটা কি করে হতে পারে তো আবারও চাইবো আমি আরও বলবো আমি অনেক অনেক বেশি পড়াশোনা করব যাদের এদের মতো বাচ্চাদেরকে একবারে সফল করতে সাকসেস সবাই তো হয় কিন্তু একবারে সফল হওয়াটার মজাটাই আলাদা ভালো থাকবেন আর এই ভিডিওটি তাদের কাছে পাঠাবেন যারা ডিফেন্সের চাকরি করতে চান যারা নিজের পায়ে দাঁড়াতে চান একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হিসাবে ধন্যবাদ নমস্কার দিদি जय हिंद जय भारत